ছোটবেলায় দাদি নানিরা খাওয়াতেন খুব আদর করে পিঠে পুলি। আজ আমার দাদির হাতের একটা নতুন পিঠের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা হচ্ছে গড়গড়ে পিঠে, মাত্র এক গ্লাস পানি আর এক গ্লাস চালের গুঁড়ো দিয়ে অসম্ভব মজাদার নতুন রেসিপিটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এলআর ফুড বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকের মজাদার নতুন রেসিপি।
এই নতুন রেসিপির জন্য আমি এখানে নিয়েছি এক গ্লাস পরিমাণ চালের গুঁড়ো। যে কোনো চালের গুঁড়ো হলেই হবে, তুমি বাজার থেকে যদি নিয়ে আসো সেটাতেও হবে, তুমি ঘরে যদি আতপ চালকে গুঁড়ো করে নাও বা ভিজিয়েও গুঁড়ো করো সেটা তাতেও হবে। এখানে যে আমি চালের গুঁড়োটা ব্যবহার করেছি এটা বাজার থেকে চালের গুঁড়ো ব্যবহার করেছি, এক গ্লাস নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। আর আমরা এখন কি করব, আমাদের প্রথম কাজ হচ্ছে আমি একটা বড় পাত্র বসিয়ে দিলাম, এর মধ্যে আমি দিয়ে দেবো যে পরিমাণে আমার চালের গুঁড়ো রয়েছে সেই সম পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য, মানে হাফ চামচ থেকেও কম আমি দিয়ে দিচ্ছি লবণ। চামচটা যেহেতু চা চামচ থেকেও একটু ছোট আছে তারই আমি হাফ চামচ ব্যবহার করেছি। রেসিপিটা বন্ধুরা খুবই মজার হতে চলেছে, আর তোমরা শেষ পর্যন্ত দেখো, একটা নতুন রেসিপি তোমরা পেয়ে যাবে। আর আমার দাদির স্মৃতিতে এবং তার স্মরণেও আমি এই রেসিপিটা তৈরি করেছি। তো আমি এইখানে লবণটা গুলে নেবার পরে ঢাকাটা দিয়ে দিলাম যেন তার পানিটা তাড়াতাড়ি ফুটে আসে।
এই পাত্রের পানিটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ফুটে গিয়েছে। আর তারপরে আমরা চুলোর আঁচটা কিন্তু এখানে কমিয়ে দেব। এবার আমরা কি করব, আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, চালনি নিয়ে নিয়েছি, যেটাতে আমরা আটা ময়দা চেলে থাকি সেই রকমই একটা চালনি নিয়ে নিয়েছি। আর এই গ্লাস, এক গ্লাস আমাদের চালের গুঁড়ো রয়েছে, ছাঁকনাটাকে এইভাবে ধরে গ্লাসটাকে আমরা উল্টে দিচ্ছি। তারপরে আমাদের গ্লাসটাকে এভাবে ঘুরিয়ে নেব, একটু ঘষে নেব চালনের ওপরে। তো দেখবে চাল মানে এই চালের গুঁড়োটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চালা হয়ে যাচ্ছে। যেহেতু এই চালের গুঁড়োটা বাজার থেকে নেওয়া হয়েছে তার জন্য ওদের মধ্যে কিছু থাকতেও পারে, তার জন্য আমি চেলে নিয়েছি, কিন্তু চালের গুঁড়োটা একদম পরিষ্কার রয়েছে।
যখন অল্প আটা বা ময়দার প্রয়োজন আছে আর সেটা চেলে নিতে হবে, তো তোমরা বাটি বা গ্লাসের মধ্যে এইভাবে কিন্তু চালনির ওপরে বাটি গ্লাস উল্টো করে রেখে চেলে নিতে পারো। পাত্রের মধ্যে এই প্রসেসে তোমরা চেলে নেবে আটা বা ময়দা, তবে কিন্তু চুলোর ওপর আশেপাশে নোংরা হবে না। তোমাদের জন্য এটা দারুণ একটা টিপস রইল বন্ধুরা, আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। এইবারে আমি দুই তিন চামচ মতো সাদা তেল ব্যবহার করব, আটার মধ্যে যেন স্মুথনেস আসে তার জন্য তুমি ঘিও ব্যবহার করতে পারো। আজকে দাদির হাতের এই গড়গড়ে পিঠে তোমাদের কেমন লাগবে বন্ধুরা একটা কমেন্ট করে দিও, ভালো লাগুক না লাগুক একটা কমেন্ট করে দিও, আর শেয়ার করার অনুরোধ রইল।
তো খুব ভালো করে কিন্তু আমাদের কিন্তু নেড়ে নিতে হবে। এখন আমি চুলোর আঁচ বন্ধ করে দিলাম। তারপরে কিন্তু আবারও কিন্তু আমরা চামচ দিয়ে এই খুন্তিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ফোটা পানির সাথে যেন চালের গুঁড়োটা যেন খুব ভালো মতো মিশে যায় তার জন্য খুব মানে আমরাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোথাও যেন শুকনো আটা না থেকে যায়। যখনই দেখবে যে খুব ভালো মতো মাখা হয়ে গেছে তখন এই গরম অবস্থাতেই কিন্তু আমাদের ঢাকা দিয়ে দিতে হবে।
চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিলে যথেষ্ট। তারপর আমরা এটাকে বার করে নেব। কয়েক মিনিট পরে আমি চলে এলাম। তারপরে আমি একটা পাত্র নিয়ে নিলাম, চওড়া পাত্র। এর মধ্যে আমাদের সেদ্ধ চালের গুঁড়োটা সবটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু ময়দা ব্যবহার করব যেন আমাদের যে ডোটা তৈরি করবো সেটা যেন একদম স্মুথ হয়। ডোটা চাল ময়দা ব্যবহার করলে একটু ভালো হয় আর কি। তো তুমি না দিলেও চলবে, কিন্তু দিতে পারো। কিন্তু আমার এখানে একটু শুকনো মনে হচ্ছে, তো আমি এখানে পানি ব্যবহার করব। কিন্তু অবশ্যই কিন্তু খুব গরম পানি অল্প অল্প করে দিয়ে মেখে নেবে বন্ধুরা। কাঁচা পানি দিলে কিন্তু ডোটা ঠিকঠাক আসবে না। তো আমরা গরম পানি দিয়ে এভাবে মেখে নিচ্ছি। কিন্তু তোমরা হয়তো ভাববে যে এখানে কেন পানির প্রয়োজন পড়েছে। আর চালের হিসাবে কিন্তু পানিটা প্রয়োজন পড়ে। অনেক চালে আছে পানিটা কম টানে, অনেক চালের গুঁড়োতে কিন্তু পানি বেশি টানে। তো তোমরা সেটা দেখে নেবে। আর দেখে নাও কত সুন্দরভাবে কিন্তু এই ডোটা তৈরি হয়ে যাচ্ছে। আর হাত দিয়ে দেখালাম যে কীরকম তোমাদের সফট রাখতে হবে। আমাদের ডোটা কিন্তু মাখানো হয়ে গেল কত সুন্দরভাবে এবং তাড়াতাড়ি। আর একটু দলে মলে মেখে নেবে, ভালোভাবে কিন্তু মাখা হয়ে যাবে। তো এর মধ্যে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম ওপরে, যেন শুকিয়ে না যায়। আর তারপরে আমি এখানে একটা ঢাকা দিয়ে দেবো। তো এরকম আমি একটা পাত্র দিয়ে দিলাম, তারপরে আমি ঢাকা দিয়ে দিলাম যেন হাওয়াটা না আসে। এখানে আমি নিয়েছি দুইশো গ্রাম মতো মেওয়া। মেওয়াটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। ছোট ছিদ্র দিয়ে করলে হবে, বড় ছিদ্র দিয়ে করলে হবে, কোনো অসুবিধে নেই। গ্রেট না করলেও হবে, কিন্তু করে নিলে ভালো হয়, কোথাও যেন একটুও গোটা না থাকে। অনেক সময় বাজারে আনার সময় কিন্তু শক্ত থাকে, কিন্তু সেটা যে মানে আমাদের যে ক্ষীরটা তৈরি করবো সেটা শক্ত হয়ে যাবে, তার জন্য আমি এখানে গ্রেট করে নিলাম। তো বন্ধুরা আমাদের গ্রেট করা হয়ে গেল। এখন আমি দিয়ে দেবো এখানে বাদাম কুচি, আর এখানে কিশমিশ রয়েছে। কাজু বাদামকে আমি খুব কুচি করে কেটে নিয়েছি। তোমার কাছে যে বাদামটা থাকবে সেটাই তুমি ব্যবহার করবে, টেস্টে কিন্তু কোনো ফারাক পড়বে না, যেটা থাকবে সেটাই ব্যবহার করবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য এলাচের গুঁড়ো।
এইবার আমি কি দেব, এখানে আমি দিয়ে দিচ্ছি খেজুর গুড়ের ঝোলা গুড়। এখানে দিয়ে দেবো কয়েক চামচ মতো, এর থেকে বেশি দেবো না, তবে স্বাদটা তোমার নিজের মতো করে দেখে নিবে। অসম্ভব মজাদার এই রেসিপি হতে চলেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দেবো এক বাটি এখানে ঠান্ডা দুধ ব্যবহার করেছি, তবে ফোটানো রয়েছে। আর তারপরে এবার সব কিছু খুব ভালো করে কিন্তু মিক্স করে নেব। দাদির হাতের এই গড়গড়ে পিঠের রেসিপিটা যদি তোমরা ঘরে তৈরি করো না, তারপরে বলবে যে হ্যাঁ দিদিভাই তুমি সত্যি একটা দারুণ রেসিপি দিয়েছো। তো খুব ভালো করে দেখো আমাদের একদম মিক্স করা হয়ে গেল। এখন আমরা এর মধ্যে আমি দিয়ে দেবো দুই চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। এখানে আমি ঠান্ডা দুধ ব্যবহার করেছি এই জন্য যে চালের গুঁড়ো দিয়ে দিলে কিন্তু গরম অবস্থাতে কিন্তু গোটা বেঁধে যাবে, তার জন্য আমি ঠান্ডা দুধ ব্যবহার করেছি। চালের গুঁড়োটাও ভালো করে মিক্স করে নিতে হবে, কোথাও যেন গোটা বা গুটলি বা লামস না থাকে। তো হয়ে গেল আমাদের মিক্স করে নেওয়া। এখন আমরা চলে যাব চুলোর দিকে।
এবার চুলোর আঁচটা হাই হিটে রেখে আমি এটাকে নাড়তে থাকবো এবং তলার মধ্যে তলার মধ্যে যাতে না লেগে যায় তার জন্য এইভাবে নাড়তে থাকবে বন্ধুরা। আর হাই হিটে এটা করে নিতে হবে, খুব বেশিক্ষণ টাইম লাগবে না, বাস তিন মিনিটের দুই তিন মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। তো আমি এক চামচ ঘিও দিয়ে দিলাম এর মধ্যে, এর মধ্যে যেন একটা চিকন ভাব আসে। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু এটা গাঢ় হতে শুরু করেছে।
এখন এই গাঢ় হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে দিয়ে দেবো মানে শুকনো যে ডেসিকেটেড কোকোনাট থাকে সেটা দিয়ে দিচ্ছি দুই চামচ মতো। কিন্তু তোমার কাছে তুমি যদি নার কোরানো নারকেল দাও তবে তুমি প্রথমেই দিয়ে দেবে, কিন্তু এটা যেহেতু শুকনো আছে তাই আমি এটা লাস্টের দিকে ব্যবহার করছি। তো এখানে তিন চামচ মতো আমি ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিলাম বা শুকনো নারকেল, কোরানো নারকেল। তো এটা বাজার থেকে কিনে পাওয়া যায়, আর না থাকলে তো তুমি কোরানো নারকেল দিতে পারো। দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু কত সুন্দরভাবে দেখো কয়েক মিনিটে দুই তিন মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে গেল। বেশ শক্ত হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর এই ক্ষীরটা এত টেস্টি হবে কি বলবো, আর তোমরা দেখলেই বুঝতে পারছো যে কত টেস্টি হয়েছে। তো এটাকে আমরা একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার চলে যাচ্ছি আমরা আরেকটি প্রসেসে। আমাদের যে আমাদের ডোটা তৈরি করা ছিল চালের গুঁড়ো দিয়ে, সেই ডো থেকে আমরা ছোট ছোট করে বল তৈরি করে নেব। তোমরা যে কোনো সাইজ করতে পারো, কিন্তু ছোট ছোট বল হলে কিন্তু বেশি ভালো হয়। তো এইভাবে চিকন করে বল করে মাঝখানে একটু আঙ্গুল দিয়ে দেবে, এটাকে একটু এই জায়গা থেকে কিন্তু আমরা একটা বাটির মতো তৈরি করে নেব। তো এইভাবে পাতলা করে আমরা একটা বাটির মতো তৈরি করে, এখানে যদি তোমাদের তৈরি করতে অসুবিধে হয় তো একটু চালের গুঁড়ো নয়তো ময়দার দিয়ে একটু এইভাবে আঙুলে করে দিয়ে কিন্তু ঘুরিয়ে নেবে। বেশ গোল গোল যখন হয়ে আসবে তখন আমাদের যে ঘিটা তৈরি আছে সেই ঘিটা কিন্তু অল্প করে নিয়ে এখানে মাঝখানে আমরা দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো শেপ দিতে পারো, কিন্তু বন্ধুরা এটা যেহেতু গড়গড়ে পিঠে, নামটা কিসের জন্য গড়গড়ে দিয়েছে, হয়তো এইরকম গোল সেই জন্যই কিন্তু গড়গড়ে হয়তো দিয়েছে, যেন গড়ে গড়ে বেড়াতে গড়ে যায়, সেই জন্য হয়তো গোল এই গড়গড়ে পিঠেটার নাম দিয়েছে। আমি জানি না যে এটার নাম কি এই কেন হয়েছে। তোমরা বন্ধুরা কিন্তু এটার নামটা একটু দিও যে নতুন কি নাম দেওয়া যায় এই রেসিপিটার। তো দেখতে পাচ্ছ এরকম গোল গোল করে সবকটা কিন্তু আমরা বল করে নেবো এই ডো থেকে, প্রত্যেকটা এইরকম সাইজ করে মোটামুটি এরকম সাইজ করে নিয়ে নিলাম। এইবার কিন্তু বন্ধুরা তোমরা একটা ভেজা কাপড় দিয়ে কিন্তু ঢেকে নিবে, দুটো চারটে করে বানাবে আর ঢেকে রাখবে এইভাবে, নাহলে কিন্তু ওপরটা শুকিয়ে যাবে। তো আমি এইভাবে ঢেকে রেখে দিলাম। এবার আমরা চুলার দিকে চলে যাচ্ছি। এখানে আমি নিয়েছি একটা বড় পাত্র, এই পাত্রের মধ্যে আমি এক লিটার মতো দুধ দেব। চুলো রাসটা এখানে কিন্তু হাই হিটে রেখেছি। এবার আমি কয়েকটা এলাচে এলাচ দিয়ে দিব। এখানে এলাচগুলো কয়েকটা ফেটে দিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, কিন্তু তুমি চাইলে গুঁড়োও দিতে পারো, কিন্তু কালারটা একটু আলাদা হয়ে যাবে গুঁড়ো ব্যবহার করলে। আর এখন আমরা দুধটাকে একদম জাল দিয়ে নেব। আর এটাকে একদম প্রথমে যখন ফুটে আসবে তারপরে আমি দুই মিনিট একটু নেড়ে নেড়ে জাল দিয়ে নেব। দুধের কালারটা একটু আলাদা হয়, মানে একটু গাঢ় হয়ে আসে, যেন হালকা একটু গাঢ় হয়ে আসবে, খুব একটা গাঢ় কিন্তু করার প্রয়োজন নেই। তো বন্ধুরা এই শীতেই কিন্তু এই রেসিপিগুলো কিন্তু খাওয়ার যে মজাটা পাওয়া যায় কিন্তু গরমে পাওয়া যায় না, কারণ এখন যে নতুন আতপ চালটা উঠবে, যে চাল উঠবে, তার যে সুগন্ধটা থাকে সেটা কিন্তু গরমের দিনেও অতটা পাওয়া যায় না। আর এই ঠান্ডার দিনে কিন্তু পিঠে পুলির খাওয়াটাই কিন্তু মজার। আর আমার দাদির হাতে বা মায়েরাও রান্না করেন, সে ছোটোবেলার খাওয়াটা কি এখনও মায়ের হাতে খায়, কিন্তু সেটা আমার ভুলতে পারি না। মনে হয়
যেন সেটাই যেন আমার মনে লেগে থাকে সেই রেসিপিগুলোই। তো আজ আমার দাদির স্মরণে কিন্তু রেসিপিটা করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমাদের এখন দুধটা যখন দুই মিনিট খুব ভালো করে যখন জাল দিয়ে নিলাম নেড়ে নেড়ে, তারপরে কিন্তু এই দুধের আঁচটাকে আমরা চুলোর আঁচটাকে এখানে কমিয়ে দিলাম। তারপরে এক কয়েকটা আমি এই বলগুলো দিয়ে দিলাম। বল দেওয়ার পরে কয়েকটা দেওয়ার পরে একটু নেড়ে নিচ্ছি, তারপরে আবারও নিয়ে নেড়ে নিব, কারণ একটার সঙ্গে আরেকটা যেন লেগে না যায় তার জন্য নেড়ে নিতে হবে। দুধের মধ্যে যে কোনো পিঠে করলে কিন্তু অল্প অল্প করে দিয়ে তারপরে নাড়তে হবে, নাহলে কিন্তু একটার সঙ্গে আরেকটা কিন্তু লেগে যেতে পারে। তো আমিও এই শিখেছি আমাদের বড়দের কাছ থেকে, আমি তোমাদের সঙ্গে এই টিপসগুলো শেয়ার করছি, আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। সবগুলো পিঠে যখন দেওয়া হয়ে যাবে তখন কিন্তু আবার একটু নেড়ে দিতে হবে। চুলোর আঁচটা এখন কিন্তু হাই হিটে করে দিয়েছি বন্ধুরা। এই আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তোমার নিজের স্বাদ মতো তোমরা মিষ্টি অনুযায়ী দেবে। আমি আমার স্বাদ মতো চার পাঁচ চামচ চিনি ব্যবহার করলাম। তো এখন হাই হিটে রেখে আমরা একটু নেড়ে নিচ্ছি। নাড়ার পরে কিন্তু এখন এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, এক দুই মিনিট একটু ঢাকা দিয়ে দেবো যেন পিঠেটা দুধের মধ্যে সেদ্ধ হয়ে যায়। আজকের এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও, এবং যদি ভালো লাগে তবে শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ এবারে আমরা কিন্তু এক দুই মিনিট আমরা ঢাকা দিয়ে রেখেছিলাম, দুধটাও বেশ গাঢ় হয়ে এসেছে। আর দেখো রসগোল্লার মতো কত সুন্দরভাবে কিন্তু আমাদের পিঠেগুলো ফুলে উঠেছে। তোমরা দেখলে বুঝতে পারছো যে কীরকম সাইজ ছিল আর কীরকম হয়েছে। তার মানে বুঝতে হবে যে একদম পিঠেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। নানি দাদির থেকে কিন্তু আমি একটু আলাদা করতে চাইছি, তার জন্য আমি এখানে নিয়েছি দুধের মধ্যে কেশর আর দু এক ফোঁটা কেওড়া পানি মিশ্রিত এই যে লিকুইডটা। এটা দিলে কী হবে, সুগন্ধিটাও বাড়বে, তার সাথে সাথে কিন্তু কালারটাও খুব সুন্দর আসবে। তো আমার এই টুইস্টটা যদি তোমাদের ভালো লাগে তবে একটা তোমরাও এই ঘরে নিশ্চয়ই এটা করবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। দুই রকমভাবে করতে পারো। তো দিয়ে দিচ্ছি আমরা এই লিকুইডটা, কালারটা খুব ভালো আসবে। একটু নেড়ে নিলাম। আর এই কেশরের এই সুতোগুলো কিন্তু এরকম একটু দিয়ে দিচ্ছি, এটা লেগে থেকে যায় অনেক সময় তলায় চলে আসে। এবার নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দিলাম ঠান্ডা দুধ নিয়েছি হাফ বাটি, এখানে এক চামচ মতো চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটাকে খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে, কোথাও গুটলি বা লামস না থেকে যায়। চালের গুঁড়োটাও আমি দিয়ে দেবো চা এই পিঠের মধ্যে। তবে কী হবে, দুধটা কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু গাঢ় হয়ে আসবে। তো আমি যেরকম গাঢ় চাইছি সেই জন্য কিন্তু আমি এক চামচ ব্যবহার করেছি। আর এর থেকে বেশি যদি তোমরা গাঢ় চাও তবে আরও বেশি কিন্তু তোমরা আরেক চামচ বাড়িয়ে দিতে পারো চালের গুঁড়োটা। চালের গুঁড়ো দেওয়ার সাথে সাথে কিন্তু খুব ভালো করে নেড়ে নিতে হবে, একদম তলা থেকে নাড়বে বন্ধুরা, কোথাও যেন জমে না যায়। চালের গুঁড়ো দেওয়ার পরে কিন্তু জমে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য সাথে সাথে কিন্তু নেড়ে নেবে। আর এটাকে ইনহ্যান্স করার জন্য মানে আরও বেশি বাড়ানোর জন্য পিঠেটার মধ্যে দুই চিমটি মতো চা লবণ দিলাম। লবণটা দিলে টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায় বন্ধুরা। আর এখানে আমি পেস্তা বাদামের গুঁড়ো ব্যবহার করেছি। পেস্তা বাদামের গুঁড়ো, পেস্তা বাদাম যদি তোমার কাছে থাকে তবে দেবে, না থাকলে কোনো অসুবিধে নেই। শুধু বাদামের টেস্টটার জন্যই আমি বাদামগুলো দিয়ে দিলাম। কাজু বাদাম কুচিও দিয়ে দিলাম, কয়েকটা কাজু বাদাম কুচি। আর এখানে দেখো কিশমিশ রয়েছে, এক মুঠো কিশমিশও দিয়ে দিলাম।
আবারও বলছি, ঘরে থাকলে দেবে, না থাকলে না দেবে। দেখতেই পাচ্ছ দুধটা কত সুন্দরভাবে দেখো গাঢ় হয়ে গেছে। এর থেকে বেশি আমরা গাঢ় করব না। আর দেখো ফুটের মানে আসলেই এত সুন্দর লাগছে বন্ধুরা, একটা ছবি না তুললে কিন্তু হয় না। তো আমি তোমাদের সামনে কিন্তু একটা ছবি তুলে নিলাম। আজকের আমার দাদির হাতের এই গড়গড়ে পিঠের রেসিপি একদম পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে, ফাটাফাটি এই রেসিপি। তো বন্ধুরা, এই পিঠেগুলো কিন্তু দুদিন পরেও খেলে তোমার কিন্তু এই পিঠেগুলো শক্ত হবে না, তুমি কিন্তু দুদিন পরেও সফট নরম তুলতুলে পাবে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও, ভালো লাগুক না লাগুক কমেন্ট করে দেবে। আর এত দূর আসার পরে কিন্তু একটা লাইক করে দিও, ডিসলাইকেরও অপশন রয়েছে, কিন্তু এত দূর আসার পরে তো একটা লাইক অবশ্যই চাই, তাই না? আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরব নতুন কোনো রেসিপি নিয়ে, ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।